তার জন্য এখন
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
ও আচ্ছা, আপনি কি এত বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করেছেন
অনেক কষ্ট গেছে, আব্বা বিয়ে করে চলে গেছে গা। তারপরে আমার বিয়ে হয়েছিল, বিয়ে হয়নি সেই ঘরে একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মরে যায়নি। দুটো ভাই আছে মাদ্রাসায় পড়ে, তার জন্য অনেক কষ্ট আছে,
বলেন আপনার।
অনেক কষ্ট আছি, অনেক কষ্ট আছি। তার জন্যই তো ক্যামেরার সঙ্গে আছি, বাসা ভাড়া কাজ করি, মাসে ডেলি 100, 200, 300 টাকা দেয়, হাঁড়ি পাতিল ধুই, থাল বাসন ধুই, বাসায় কাজ করি।
হ্যাঁ। হুম।
আগে গ্রাম করতাম, এখন আর করি না, তার জন্য অনেক কষ্ট আছি।
ও, ও, আগে কি করতেন?
আগে গ্রামে যাইতাম।
ও, এখন বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ,
তাহলে 100-200 টাকা, এই টাকাতে কি হয় আপনার সংসারে?
অনেক কষ্ট হয়, সংসারটা চলে ভাই, অনেক কষ্ট বইলে তার জন্যই তো ক্যামেরার সম্মুখে আইছি।
ও, আপনি কি এখন কি করতে চাচ্ছেন?
এখন বলছি কি, ভালো একটা যদি মানুষ পাই মন মতন, সে যদি আমার খাইতে পারে, পিন্দাইতে পারে, দুটো ভাই মাদ্রাসায় পড়ে, অনেক কষ্ট দিন যাচ্ছে।
এখন কি বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ, যদি ভালো মানুষ পাই, ধরেন যে প্রবাসী ভাইরা যদি ভালো লাগে,
কেমন মানুষ চাচ্ছেন আপনি? ও, এটা কি দেশি না বিদেশি?
প্রবাসী ভাইরা যদি ধরেন বিয়ে করে, তার জন্য।
কিভাবে বিয়ে করবে আপনার?
বিয়ে করবে মোবাইলে।
মোবাইলে বিয়ে করবে কিনা, এসে বিয়ে করতে পারে না?
হ্যাঁ,
আপনি কোথায় থাকেন?
মুন্সিগঞ্জ থাকে।
তো এখানে এসে কি বিয়ে করতে পারবে না আপনাকে?
হ্যাঁ পারবে, সে যদি আমার সাথে যোগাযোগ থাকে, সে যদি কথা বলে তাহলে তো পারবে।
হ্যাঁ। ও, তাহলে আপনার বাস্তব জীবন কিভাবে চলতেছে?
হ্যাঁ, অনেক কষ্ট আছে তো, এই যে মানুষের বাসায় চাকরি করে খাই, কাজ করে খাই, দুটো ভাইরে মাদ্রাসায় পড়াই, বাসা বাড়িতে থাকি, অনেক কষ্টই জীবনটা চলছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি কত বছর বয়সে কাজ করা শুরু করছেন?
ধরেন 13 বছরে।
হ্যাঁ। ও, 13 বছরে।
হ্যাঁ
13 বছর থেকে আপনার কর্মজীবনের শুরু।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি গার্মেন্টসে কোনো চাকরি করার চেষ্টা করেছেন?
চেষ্টা করছি, তো গার্মেন্টসে আগে করতাম, এখন আর করি না।
আপনি কি হাতের কাজ জানেন নাকি?
হ্যাঁ, হাতের কাজ জানি।
কি জানেন আপনি?
ধরেন হাতের ওই যে থ্রি পিসে এই বুদম টুদম লাগাইতে, ধরেন এই সেলাই করতে পারি।
হ্যাঁ। ও, তাহলে আপনার বাস্তব জীবন কষ্টের মাঝে চলতেছে।
হ্যাঁ,
আপনি যে বিয়ে করবেন এটা কি সত্য নাকি মিথ্যা? সত্য করে বলেন।
সত্যি, মিথ্যা কথা না, সত্যি। যদি
নাকি নাকি প্রতারণা করবেন?
না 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 না, সে যদি আমার বিয়ে করে, সে যদি এই ভিডিওটা দেখে যদি ভাল লাগে, সে যদি আমার বিয়ে করে তারে করবো।
হ্যাঁ।
আপনার স্বপ্ন কি ছিল, বড় হয়ে কি হতে চেয়েছেন?
বড় হয়ে বলছি যে সুখী সংসারে দিন যাবে। ধরো একটা বাচ্চা হয়েছিল, মারা গেল, বলছি কি বাসায় বসে খামো দামো বসে থাকবো, সে যদি আমার কামাই করে খাওয়াতে পারে।
হ্যাঁ।
অনেকই স্বপ্ন ছিল।
হ্যাঁ। মানে বাসা বাসায় থাকতে চেয়েছিলেন, থাকতে পারলেন না কেন?
হ্যাঁ, থাকতে পারলাম না। ধরেন বাচ্চাটা মরে যাওয়া, সে বিয়ে করছে, বিয়ে করে 3 বছর ছেড়ে দিয়ে গেছে গা, উনার সাথে যোগাযোগ নাই, উনি আমার সাথে যোগাযোগ নেই। তার জন্য এখন অনেক কষ্ট হয়, বাসা বাড়ি কাজ করি, কাজ করে কি করবো। মা বাপ, মা আছে আছে বুড়ো, আর বাপ তো বিয়ে করে চলেই গেছে। আর দুটো ভাই মাদ্রাসায় অনেক কষ্ট করে পড়ালেখা করাইতে।
আচ্ছা, বাবার ঘরে যখন ছিলেন তখন কিরকম কষ্ট অনুভূতি করেছেন?
ধরেন বাবা যখন ছিল সেখন খাওয়াইছে, কোনো জায়গায় যাইতে দেই নাই। এখন তো বাবা বিয়ে করে চলে গেছে, এখন তো অনেক কষ্টই আছে।
হ্যাঁ।
বাবা থাকতে ভালোই ছিলাম। গাড়ি।
বাবা থাকে ভালোই ছিলেন।
হুম।
আপনার বাবার কথা মনে পড়ে না?
হ্যাঁ, মনে তো পড়েই।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক বেটা দেখবে, দেখার পরে হয়তো আপনাকে অনেকে সহযোগিতা করবে। যদি সহযোগিতা করে আপনি কি নেবেন?
হ্যাঁ, নেবো।
হ্যাঁ, নিয়ে কি প্রতারণা করবেন নাকি
হ্যাঁ। না না না, কথা বলবো।
কথা বলবেন?
হ্যাঁ, সত্য কথা।
সত্য কথা। আচ্ছা, আপনার বাস্তব জীবনে এমন কিছু ঘটে গেছে একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে, একটু কষ্টে বলেন আপনি কি?
হ্যাঁ, বলে। অনেকই তো কষ্ট আছে। ধরেন এই যে দুটো ভাইরে মাদ্রাসায় পড়াই অনেক কষ্ট কইরে, আমিও বুড়ো মানুষ, গ্রামে যাইতে পারে না কিছু না, এখন অনেক কষ্ট করে আমি কামাই করে ভাই বোন দুইটারে পড়াই, অনেকই তো কষ্ট হইতে জীবনে। সে যদি আমার পাশে দাঁড়ায় কেউ এরম হয়ে, তারে তো ভালোবাসবো।
ভালোবাসবেন। মনে করেন আমাদের এই 96 HD TV অসহায় মানুষের জীবনের গল্প ধরে আপনার জীবনের গল্প তুলে ধরেছে এবং দর্শকে দেখবে, দেখার পরে হয়তো আপনাকে কেউ পছন্দ করলে তাহলে সরাসরি আপনাকে ফোন দেবে।
হ্যাঁ।
কথা বলছেন?
হ্যাঁ।
তাহলে তো আপনার বাস্তব জীবন অনেক কষ্ট।
হ্যাঁ, কষ্ট।
আপনার বাসা বাড়িতে 200-100 টাকা পান, সেই টাকাতে আপনার সংসার চলে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনার হাজবেন্ড একটি বাচ্চা হওয়ার পরে চলে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা হওয়ার কালে মরে গেছে।
বাচ্চাটা কি হয়েছিল? ও, তারপরে চলে গেছে।
হ্যাঁ।
আপনাকে অনেক কষ্ট লেগেছে না? মা তো মাই, বাচ্চা থাকলে অনেক খুশি হয়, কিন্তু বাচ্চার কারণে গেছে নাকি এমনি গেছে?
হ্যাঁ। হ্যাঁ, এমনি গেছে গা। বাচ্চা থাকতেই পেটে থাকতেই প্রেম করতো, প্রেম করে তার জন্য গেছে।
মানে বলতে চাচ্ছেন যে অন্য একজনের সাথে প্রেম করতো, প্রেম করে তারপরে চলে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক বাইরে দেখবে, দেখার পর হয়তো আপনাকে অনেক সহযোগিতা করবে। দর্শক, আপনারা সহযোগিতা করেন বা নাই করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা অসহায় মানুষের ভিডিও করি এবং ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই যে আপনারা তাদেরকে সহযোগিতা করেন, টাকা পয়সা অথবা যা দেন সেটা আপনার ইচ্ছা, দিলে দিবেন না দিলে নাই, এটা কোনো হাত নেই। আবার আপুর জীবনের গল্প শুনতেছেন এবং তিনি ভালো একটি মানুষ পেলে বিয়ে বসবে। আচ্ছা আপু, আপনার আর একটু জীবনের গল্প বলেন।
আর কি এই যে ধরেন
আপনার বিয়েটা হয়েছিল কি প্রেম করে না এমনি?
এমনি মা বাবাই দিচ্ছিল।
মা বাবা দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, বিয়েটা কয় বছর টিকলো?
কয় বছর ধরেন 4-5 মাস আর কি ছিলাম থাকনে বাচ্চা হনে, তারপরে ধরেন এক বছরই বাচ্চা বাচ্চা হইতে লিতে এক বছর এরকম এক বছর টেকছিল।
হ্যাঁ, তাহলে তো আপনার মোবাইল নাম্বার দেওয়া লাগে,
তো মোবাইল নাম্বার আছে, মোবাইল না।
এটাকে মুখস্থ আছে? তাহলে মোবাইল নাম্বারটা দেন, আমরা দর্শকের উদ্দেশ্যে বলে দিই। আচ্ছা আপু, নাম্বারটা আমার সাথে সাথে বলেন। হ্যাঁ
আচ্ছা,
বলেন, 01 70 78 05 48 6।
01 70 78 05 48 6।
আচ্ছা, নাম্বারটা আর একবার বলি। হ্যাঁ, 01 70 78
হ্যাঁ, 01 70 78
05 486।
05 486।
এটা হলো আপনার মোবাইল নাম্বার।
হ্যাঁ।
আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে অসহায় মানুষের জীবনের গল্প তুলি এবং তাদের নাম্বার দিয়ে দেই। আপু, আপনার নাম্বারও দিয়ে দিছি, আপনি দর্শকের সাথে ভালো ব্যবহার করবেন, ভালোভাবে কথা বলবেন আর তাদেরকে সানন্দে কথা বলবেন, কারণ তাদের এই কষ্টের টাকা, বিদেশে প্রবাসের টাকা কষ্ট, অনেকে সহযোগিতা করে অথবা দান করে, সেই ক্ষেত্রে আপনাকে দিলে আপনি নিলেন, কথা বুঝলেন না?
আচ্ছা।
আর এই ভিডিওটা মনে করেন ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় বাইর হইবে, আপনার তো কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
কি বলবো,
আপনার ছোটকাল থেকে কি কষ্ট করেছেন?
অনেকই তো কষ্ট গেছে জীবনে, তো অনেকই কষ্ট যায়, এখনো তো অনেকই কষ্ট যাচ্ছে।
হুম
এই যে দুটো ভাইরে পড়াই অনেক কষ্ট করে, মানুষের বাসায় যেদিন ধরো গায়ে জ্বর আসে, মাথা ব্যথা ওঠে, সেখন না যাইতে পারলে তো
হুম বলেন।
অনেকই তো কষ্ট যাচ্ছে। এখনো তো অনেক কষ্ট। ধরো আগে একটা ভিডিও করছিলাম, সেইরকম তো হই নাই, বুঝছেন?
হুম
তার জন্য অনেক কষ্ট হয়ে যাইতে না। ধরো এখন কাজ করি মানুষের বাসায়, ছোট ভাই আছে দুইটা, মাদ্রাসায় পড়াইতেছি, অনেক কষ্ট করে।
হুম
আমরা যেমন মূর্খ, ওই ভাই দুইটারে তো মূর্খ বানাইতে চাই না।
মানে আপনি আরো আগে একটি ভিডিও করেছেন?
হ্যাঁ,
ও, কত আগে এটা করেছেন?
5, 6, 7, আগে।
7-8 মাস আগে।
হ্যাঁ, একটাই করেছি।
একটা করছেন না আরও করেছেন? ও, এটা দ্বিতীয় ভিডিও।
হ্যাঁ।
ঠিক আছে, এই যে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনাদের কেউ সহযোগিতা অথবা কেউ পছন্দ করলে আপনাকে সরাসরি কথা বলে সহযোগিতা করবে।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা আপু, ভালো থাকেন।
আচ্ছা।
দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা আমাদের 96 HD TV subscribe করেননি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ঠিক আছে আপু,
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আমার স্বামী চলে গেছে বাচ্চা হওয়ার পরে, এখন ভালো মানুষ যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে করবো। ভালোবাসে সে যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে যদি কিছু সাহায্য করে তাহলে বিয়ে করব। ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার আছে, যে যদি আমার পছন্দ করেন তো মোবাইল করেন।